রসালো পিরিত, মধুর পিরিত, পিরিতি তারাই তারাই জানে গো যার সনে যার ভাবের পিরিতি। পিরিতি তারাই তারাই জানে গো যার সনে যার গোপন পিরিতি।
তার ভাবের
আমার আল্লাহর সনে নবীর পিরিতি, ওই আমি কিখানে জল ভরতে আইলাম গো খাজা বাবার ঘাটে।
আমার লিচু সাহার ঘাটে
ওই আমি কিখানে জল ভরতে আইলাম গো ওই আমার লিচু শাহ ঘাটে। আমি পথের দিকে আমি পথের দিকে চাইয়া থাকি কলসি নিতে ছোটে গো যার সনে যার ভাবের পিরিতি। পিরিতি তারাই তারাই।
জানে গো তার সনে তার গোপন প্রীতি, প্রীতি তারাই তারাই জানে গো তার সনে তার গোপন প্রীতি।
আমার আল্লাহ পাক দ্বিতীয়ত যা বলেছে, আওয়ালু মা খালাকাল্লাহু মিন ইশক, আমি তারপরে যা সৃষ্টি করি তা হলো আমার এশক, প্রেম। তাই কবি গান লিখেছেন, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের
প্রেমের বান্দরে লিচু সার সনে হায় হায়,
প্রেমের ডুরি বান্ধ জালাল বাবার সনে।
মানুষ বানাইছে প্রেমের কারণে, মানুষ বানাইছে প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে জালাল সনে হায় হায়, প্রেমের ডুরি বান্দরে লিচু সার সনে।
বাবার বাবা পাথরটা মায়ের কাছে দিল, মা সুন্দর করে যত্ন করে ঘরের একটা কোণার মধ্যে রেখে দিল। যেই দিন আমার খাজা বাবা এই দুনিয়াতে আইসা ছিল ভাই, মা জননী কি করিল, ওই পাথরের দিকে একটু দৃষ্টি করে। তাই মা জননী মনে মনে ভাবে, এই পাথরের মধ্যে নাকি আজকে কি অলৌকিক ঘটনা দেখব। তাই তাড়াতাড়ি চলে ওই পাথরের কাছে গেল। গিয়ে দেখে ওই পাথরটা দুই ভাগ হয়ে গেল। দুই ভাগ পাথর মধ্যে আরবিতে দুইটা আয়াত লেখা আইল। মা জননী তো লেখাপড়া জানে না রে ভাই, কি করিবে কি করিবে মনে মনে ভাবিতেছে। তাই ইতিমধ্যে আমার খাজা বাবার বাবা যখন ঘরের মধ্যে আসলো, মা জননী দৌড়ে গিয়ে বলল, আপনি যে আমার কাছে পাথরটা দিয়েছিলেন, এই পাথরটা আজকে আমাদের নবজাতক শিশু জন্ম নেওয়ার সাথে সাথে ফেটে দুইটা খণ্ড হয়ে গেল। দুইটা খণ্ডের মধ্যে আরবিতে দুইটা আয়াত লেখা, এই আয়াত দুইটা লেখা, এখানে আমি তো লেখাপড়া জানি না, আপনি যদি একটু আমাকে বলতেন। আমার খাজা বাবার বাবা মায়ের মুখের দিকে চেয়ে একটু মুচকি হাসলেন। খাজা বাবার বাবা আমার খাজা বাবার মাকে কিছুই বললেন না। আমি আপনার কাছে জানতে চাই, খাজা বাবার জন্মের সময় ওই পাথরের সাথে কি সম্পর্ক তার জন্মের সাথে? যে পাথরটা ফাইটা দুইটা আয়াত লেখা আসলো, আয়াত দুইটাই বা লেখা কি ছিল? আমার এই পর্যন্ত বলা বলা কথাই করলাম, কি তার শোনে তার ভাবে প্রীতি প্রীতি তারাই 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 জানে গো যার সনে যার গোপন প্রীতি।